এখনো অনেকে তাদের পক্ষ নিতে চান। অনেক রাজনৈতিক দলের বক্তব্য শুনি, তারা ওই ফ্যাসিবাদী লানত প্রাপ্তদের, অভিশপ্ত গজব প্রাপ্তদের রাস্তায় যেতে চান। রেডি থাকুন, প্রস্তুত থাকুন শতভাগ যে তাদের গজবে আপনিও শেষ হবেন, তাদের লানতে আপনিও মালউন হবেন, তাদের অভিশম্পতে আপনিও শেষ হয়ে যাবেন। যদি শেষ হতে চান, পরাস্ত হতে চান, যদি সর্বশান্ত সর্বহারা হতে চান, দিন দুনিয়া আখিরাত সব হারাতে চান, তাহলে যান, আবার ফ্যাসিবাদের পক্ষ নেন, আবার সেই মূর্তি পূজারী হিন্দুত্ববাদীদের পক্ষ নেন। আপনার ধ্বংস দুই চোখে দেখতে চাই আমরা ইনশাআল্লাহ। আল্লাহ দেখাবেন, কেউ যাবেন না। আমি কোনো হেয়ালি কথা বলি না, কোনো কল্পনার কথা বলি না, যেটা এই দুই চোখে আল্লাহ দেখান, অন্তর্নয়নে দেখান, যেটা কোরআনের জানালা দিয়ে দেখি সেটা আপনাদের সামনে ডেলিভারি দেই, যাতে যারা বাঁচার তারা বেঁচে যাক, যারা ধ্বংস হওয়ার তারা জেনে বুঝেই ধ্বংস হোক। অন্তত আমরা বলতে পারবো আমরা সতর্ক করেছিলাম। ভারতের বন্ধু যারা, বাংলাদেশের শত্রু তারা। আপনি যার আদর্শ নেবেন, যার কৃষ্টি কালচার নেবেন, যার রাজনীতি নেবেন, যার মতো চিন্তা চেতনা নেবেন, তার উপরে যদি গজব পড়ে, গজবেরও ভাগ আপনি নিলেন। তার উপরে যদি লানত পড়ে, সেই লানতের ভাগ আপনি নিলেন। সেই লানতে আপনার জীবন মেসাকার হয়ে যাবে। সূরা আল ফাতিহায় এই তিনটি মানব জাতির এই তিনটি ভাগ আমরা প্রতিদিন পড়ি। আমরা কি গবেষণা করেছি? আমরা কি চিন্তা করেছি কি বলা হয়েছে? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথ, তাদের রাজনীতি, সমাজনীতি, তাদের রাষ্ট্রনীতি চাই, তাদের অর্থনীতি চাই, তাদের স্বরাষ্ট্র পররাষ্ট্রনীতি চাই, যাদেরকে আপনি নেয়ামত দিয়েছেন। তারা কারা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা কারা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তারা কারা? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও আল্লাহ, তারা যেমন ধর্ম কর্ম করেছেন, আবার ইসলামী রাজনীতিও করেছেন। তাদের পথ দেখাও, আমি সেটা নেব। সেই পথ নিলে, তাদের আদর্শ নিলে, তাদের রাজনীতি নিলে, তাদের ধর্মনীতি নিলে, তাদের জীবনের কৃষ্টি কালচার নিলে, তাদের নৈতিকতা নিলে, তাদের উপর যে নেয়ামত তুমি দিয়েছ, যে রহমত তুমি বর্ষণ করেছ, আমিও সেটার ভাগ পেয়ে যাব।
সুবহানাল্লাহ। চান কি না? আমার প্রিয় বাংলাদেশ, আমার প্রিয় বাংলা ভাষী মুসলিম জাতি, বি কেয়ারফুল, সাবধান। আমরা রহমতের ভাগ নিতে চাই। আমরা এবার এই সদ্য স্বাধীন বাংলাদেশকে সাজাবো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীর জন্য যে রহমতের অফুরন্ত ভান্ডার নিয়ে নাজিল হয়েছেন, যে রহমতুল্লিল আলামিন হয়ে এসেছিলেন, আমরা সেটার ভান্ডার চাই, আমরা সেটার শেয়ার নিতে চাই, আমরা সেই পথে চলতে চাই। আমাদের ডক্টর ইউনূস সাহেব, আমাদের সরকার যারা চালান, আমাদের সেনাপ্রধান, সেনাবাহিনীর যারা কর্মকর্তা, আমাদের যারা সচিব, এই দেশের পরিচালনা যাদের হাতে, আপনাদেরকে বলছি রহমতের অংশ নিন, আল্লাহর মার্সি, দয়া মায়ার অংশ নিন, নেয়ামতের অংশ নিন, দেশটাকে অভিশাপ মুক্ত করুন। দু নম্বরে আল্লাহ বললেন গায়রিল মাগদুবি আলাইহিম, ওদের পথে যাব না যাদের উপর গজব পড়েছে, যাদের উপর গজব পড়েছে। গজব পড়েছে ইহুদিদের উপরে, গজব পড়েছে মুশরিকদের উপরে, যারা আল্লাহর অধিকার হরণ করে শয়তানের কাছে দেয়, যারা আল্লাহকে সেজদা না দিয়ে সৃষ্টিকে সেজদা করে, তাদের উপর গজব পড়েছে। এই বাংলাদেশে সতেরো বছর যারা এই তাওহীদের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, শাহজালাল শাহ পরানদের এই বাংলাদেশ, মসজিদ মাদ্রাসার এই বাংলাদেশ, পঁচিশ লক্ষ হাফেজের এই বাংলাদেশকে যারা মুশরিকদের সামনে নতজানু করে দিয়েছিল, মুসলিমদের মুশরিকদের সকল কুশিক্ষা অশিক্ষা এনে বাংলাদেশকে বিরান মরুভূমিতে পরিণত করেছিল, তাদের উপর যে গজব পড়েছে, যে অভিশাপ পড়েছে, এখনো অনেকে তাদের পক্ষ নিতে চান। অনেক রাজনৈতিক দলের বক্তব্য শুনি, তারা ওই ফ্যাসিবাদী লানত প্রাপ্তদের, অভিশপ্ত গজব প্রাপ্তদের রাস্তায় যেতে চান। রেডি থাকুন, প্রস্তুত থাকুন শতভাগ যে তাদের গজবে আপনিও শেষ হবেন, তাদের লানতে আপনিও মালউন হবেন, তাদের অভিশাপতে আপনিও শেষ হয়ে যাবেন। যদি শেষ হতে চান, পরাস্ত হতে চান, যদি সর্বশান্ত সর্বহারা হতে চান, দিন দুনিয়া আখিরাত সব হারাতে চান, তাহলে যান আবার ফ্যাসিবাদের পক্ষ নেন, আবার সেই মূর্তি পূজারী হিন্দুত্ববাদীদের পক্ষ নেন। আপনার ধ্বংস দুই চোখে দেখতে চাই আমরা ইনশাআল্লাহ। আল্লাহ দেখাবেন।
কেউ যাবেন না। আমি কোনো হেয়ালি কথা বলি না, কোনো কল্পনার কথা বলি না, যেটা এই দুই চোখে আল্লাহ দেখান, অন্তর্নয়নে দেখান, যেটা কোরআনের জানালা দিয়ে দেখি, সেটা আপনাদের সামনে ডেলিভারি দেই, যাতে যারা বাঁচার তারা বেঁচে যাক, যারা ধ্বংস হওয়ার তারা জেনে বুঝেই ধ্বংস হোক। অন্তত আমরা বলতে পারবো আমরা সতর্ক করেছিলাম। ধ্বংস কি চোখে দেখেন না? একশো ছত্রিশ বার মাথা ছাড়া দিয়েছিল, একশো ছত্রিশ বার পাঁচই আগস্টের অভিশাপ। ওই দিন যে অভিশাপ তাদের উপর নেমেছিল, যে গজব ওদের উপরে আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হয়েছিল, সেই গজব আকাশে ঘুরছে। ওই লানত চলে যায় নাই, সেই লানত ঘুরছে, আকাশ জমিনের মাঝখানে আসা যাওয়া করছে। যেই মাথা ছাড়া দিবে ফ্যাসিবাদ আর আধিপত্যবাদী ভারতের পক্ষ নিয়ে, যে কিলার ভারত, খুনি ভারত, যেই ভারত আমাদের স্বাধীনতার বিরোধী, আমাদেরকে কলোনি বানাবার সকল ষড়যন্ত্রে যে ভারত জড়িত, আমাদেরকে যারা দাস দাসী হিসাবে চিরকাল দেখতে চেয়েছে, আমাদের সকল নদীর বুকে পাষাণ বাঁধ দিয়ে দেশটাকে যারা মরুভূমি বানিয়েছে, যাতে ফল ফসল না হয়, আমরা তাদের কাছে হাত পাততে হয়, আর যাতে এই দেশ শুকনো ভূমিতে পরিণত হয়, তারা তাদের যুদ্ধের ট্যাঙ্কগুলো, কামানগুলো, ভারী যানগুলো যাতে এই শুকনো ভূমিতে আনতে পারে, সেই জন্য বাদ দিয়েছে যে বাদ দিয়ে শুকনা করো। বাংলাদেশ নদী বিধৌত হলে জোয়ার ভাটা সবসময় পানি থাকলে ট্যাঙ্ক চালানো যাবে না, এখানে কামান আনা যাবে না, ভারী যান আনা যাবে না, এই জন্য শুকনা করো, প্রয়োজন হলে আক্রমণ চালিয়ে যাতে দখল করতে পারি, সেই স্বাদ পূরণ হবে না ইনশাআল্লাহ। সেজন্য কি ঔষধ আছে ভিতরে পুষে রেখেছি ইনশাআল্লাহ, ঔষধটা সময় মতো দেব, আজকে সেই ঔষধ দেব না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ কি বলেছেন? গায়রিল মাগদুবি আলাইহিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে ভ্রান্তি চিরপরিতাপ, যে পথে ক্লান্তি চির অভিশাপ। হে মহাপ্রভু, কখনো মোদের এই করোনা সে পথগামী, আমরা সে পথে যেতে চাই না। চাই না চাইলে কি হবে? আমি দশ নম্বর মহাবিপদ সিগন্যাল দিতে পারি, কোরআনিক সিগন্যাল দিতে পারি, কোরআনিক ইনফরমেশন দিতে পারি। আজকে যারা ফ্যাসিবাদের পক্ষ নিয়েছে, নেয়ার সাথে সাথে তাদের উপর গজবের সেই অংশ এসে পড়েছে এবং পড়ছে এবং পড়বে ইনশাআল্লাহ। এটা নিরন্তর প্রক্রিয়া, এটা আমরা দেখছি, দেখব। সাবধান সবাই।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দাল্লিন কারা? বিভ্রান্ত। ওই যে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল গিয়েছিল খ্রিস্টানের কাছে, সে বলল আমি তো বিভ্রান্ত, আমরা যদি তুমি আমার ধর্ম আমার আদর্শ নাও তাহলে বিভ্রান্তির মধ্যে আসতে হবে, এর অংশ তোমাকে নিতে হবে। সে ডিনাই করলো। তাহলে আজকে এই খুতবা থেকে বাংলাদেশের বিশ তিরিশ চল্লিশ কোটি জনগোষ্ঠীকে আমি সতর্ক করলাম যে আপনারা কেউ কোনো ফ্যাসিবাদের পক্ষে টু শব্দ করবেন না। আল্লাহর ওয়াস্তে নিজেকে বাঁচান, আল্লাহর ওয়াস্তে লানত অভিশাপ যেটা ওদের উপর পড়েছে সেটা থেকে নিজেকে রক্ষা করুন। আর তাদেরকেও বলছি, সহি তওবা করলে, সহিভাবে ইস্তেগফার করলে, এবং যদি তুমি আল্লাহর পথে ফিরে আসো, ফ্যাসিবাদ থেকে যদি তওবা করো, ফ্যাসিবাদ থেকে যদি ইস্তেগফার করো, হয়তোবা অভিশাপ থেকে তুমি বাঁচবে। মনে রাখবে, অভিশাপ একজনের উপর পড়ে না। আনাল্লাহু ইযা গাদিবতু লাআনতু, আমি আল্লাহ যখন ক্রোধান্বিত হই, আমার যখন গজব দেই, আমি তখন অভিসম্পাত করি, লানত বর্ষণ করি। ও লানতি তাবলুগু সাবিআ মিনাল ওয়ালাদ, আর আমি একবার কোনো ব্যক্তিকে লানত দিলে তার নাতি, তার ছেলে মেয়ে, ছেলে মেয়েদের ঘরে হওয়া নাতি নাতনি, নাতি নাতনির ঘরে হওয়া পুতি পুতনি, এইভাবে সপ্ত সিঁড়ি পর্যন্ত আমার সে ধ্বংসযজ্ঞ লানত অভিশাপের সেই কেয়ামত তার উপরে চলতে থাকবে, কেউ বাঁচতে পারবে না। প্রিয় ভাইয়েরা, অতএব খুব সাবধান করছি সবাইকে। সূরা ফাতিহা বুঝলেই হবে যে নেয়ামত প্রাপ্তদের পথে যাব, অভিশপ্তদের পথে, তাদের নীতিতে, তাদের দলে, তাদের ব্যানারে, তাদের পক্ষে যাব না। একটি কথা বলবো না। একটি কথা দুনিয়াও ধ্বংস করতে পারে, আখিরাতও ধ্বংস করতে পারে, যদি অন্যায়কারীর পক্ষে আপনি বলেন, অন্যায় কথা বলেন। বনি ইসরায়েলের দুই ব্যক্তি, দুই বন্ধু, একজন খুব নেককার, আরেকজন বদকার। বদকার লোকটিকে নেককার লোকটি একদিন বলেছিল, ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লাক, আল্লাহর কসম আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। আল্লাহ বললেন, আমার ব্যাপারে কসম করার তুমি কে? ক্ষমা করো আর না করো আমার ব্যাপার, যাও তোমার জীবনের সব আমি বাতিল করে দিলাম, আর যার ব্যাপারে কসম করে বলেছ তুমি, তোমার এই কসমের কারণে আমি ওরে ক্ষমা করে দিলাম। তুমি এইভাবে কেন বলবা? তুমি আমার উপর ছেড়ে দিবা। আমি গজব দিতে পারি, আমি লানত দিতে পারি, আমি রহমতও দিতে পারি, যদি সে তওবা করে, যদি সে ফিরে আসে, যদি সে ইস্তেগফার করে। অতএব রাস্তা তো খোলা আছে, জান্নাতের রাস্তা সবার জন্য খোলা আছে। নবীজির বিরোধী যারা ছিল, আবু সুফিয়ান তওবা করে মুসলিম হয়েছিল না? আবু সুফিয়ানের ছেলে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তওবা করে মুসলিম হয়ে ইসলামের কত বড় রাষ্ট্রনায়কও তো হয়েছিলেন। অধিকাংশ আরবদের যারা নবীজিকে সর্বশক্তি দিয়ে বিরোধিতা করেছিলেন, আল্লাহ তাদের বুঝ ফেরত দিয়েছেন, তারা ওই রাস্তা থেকে ফেরত এসেছিলেন। বাংলাদেশের কোনো ভাই বোন ধ্বংস হন আমরা চাই না, কিন্তু ধ্বংসের পথে এগুলে বাঁচার কোনো উপায় নেই। আল্লাহর আইন কাউকে পক্ষপাতিত্ব করে না, পার্সিয়ালিটি পার্সিয়ালিটি আল্লাহর কাছে নাই, পক্ষপাতিত্ব আল্লাহর কাছে নাই। আদম আল্লাহর আইন লঙ্ঘন করেছে, এটা খাওয়া যাবে না, খেয়ে ফেলেছে, আইন তাকে ক্ষমা করেনি। আল্লাহর ল, যে আল্লাহর আইনের উপরে মহাবিশ্ব চলে, ওই আল্লাহর আইন বাথরুমে বাম পা দিয়ে যেতে হবে, আপনি ডান পা দিলেও মহাবিশ্বে সংকট তৈরি হয়, আপনি সেটা জানেন না। আপনি একটা ধূমপান করলে সারা পৃথিবী ক্ষতিগ্রস্ত হয়, আপনি তো হবেনই, আপনার পরিবার তো হবেই, আপনার সন্তান তো হবেই, কিন্তু আপনি জানেন না। আপনি একবার মদপান করলে কতটা ক্ষতি, অভিশাপ পৃথিবীতে নামে, আপনি সেটা জানেন না। একটা অন্যায় করলে কতটা ক্ষতি মহাবিশ্বের হয় সেটা আল্লাহ জানে। এজন্য আইন হাতে তুলে নিলে, আইন লঙ্ঘন করলে নবীকেও আল্লাহ তাআলা ছাড় দেননি। ইউনুস আলাইহিস সালাম ভুল করে পালিয়ে যাচ্ছিলেন, আল্লাহ নৌকার ইতিহাস তো জানেন, তিমি মাছের পেটে তাকে নিয়ে গিয়েছিলেন। যখন আবার ক্ষমা চেয়েছেন, লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাক ইন্নী কুনতু মিনাল যালিমিন, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, আমার কেউ নেই, আমার কিছুই নেই, কোনো মাহবুব মাহবুব মাকসুদ কেউ নেই, তুমি সব কিছু। আমি অনেক জুলুম করে ফেলেছি, অবিচার করে ফেলেছি, তুমি আমাকে এখন সুবহানাক, তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি জালিম, আমি জালিম। ক্ষমা চান নাই, চাইতে হয় নাই, জালিম বললেই তো মালিক বুঝেছেন যে সে ক্ষমা চাইতেছে, তিনি ক্ষমা করে দিয়েছে। ক্ষমা চান, ফ্যাসিবাদে ফেরত যেতে চাইবেন না।
ভারত এই বাংলাদেশের কত বড় শত্রু সেটা তাদের আচরণ থেকে আমরা জানি। তাদের প্রত্যেকটা বড় বড় চ্যানেল বাংলাদেশ আর্মিতে কু হয়ে গেছে, বাংলাদেশে এত জেনারেল নিহত হয়ে গেছে, ইউনূস এখন সকালের মধ্যে বরখাস্ত হওয়ার উপক্রম, ইউনূসের সরকার এই হয়েছে সেই হয়েছে। মানে বাংলাদেশ নিয়ে ভারত কতটা দুশ্মন, কতটা শত্রু, তাদের আজ তক বাংলা, তাদের যেসব চ্যানেলগুলো আছে ছোট বড় প্রিন্টিং ইলেকট্রনিক, নজর দেখলে আপনারা বুঝবেন কি অবস্থা। সেই ভারতের বন্ধু যারা, বাংলাদেশের শত্রু তারা।